পূর্ব লন্ডনের ইলফোর্ডের গ্যান্টসহিল এলাকার উডফোর্ড এভিনিউতে একটি রেস্টুরেন্টে সন্দেহভাজন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে গতকাল 22 আগস্ট আনুমানিক রাত 9টার দিকে। এদিকে আজকে 23 আগস্ট স্কাই নিউজ ওই রেস্টুরেন্টের বাহিরের এবং রেস্টুরেন্টের ভিতরের একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে। ওই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, রেস্টুরেন্টের বাইরে একজন ব্যক্তি অগ্নিদগ্ধ হয়ে এদিক ওদিক ছোটাছুটি করছেন। এছাড়াও রেস্টুরেন্টের ভেতরের ফুটেজে দেখা যাচ্ছে, রেস্টুরেন্টে কিছু কাস্টমার বসা রয়েছেন। অন্যদিকে তিনজন ব্যক্তি রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছেন। এদিকে এই বিষয়টি সন্দেহভাজন পুলিশ বলছে, তবে এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি। এছাড়াও রাস্তার ঠিক উল্টো পাশে বাংলাদেশি একজন রেস্টুরেন্ট মালিকের সাথে আমাদের কথা হয়েছে। তিনি জানিয়েছেন, এই রেস্টুরেন্টের মালিক একজন ইন্ডিয়ান। এই অগ্নিকাণ্ডের ঘটনায় এখনও পাঁচজন ব্যক্তি হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।